একবার একটা শিয়াল খিদার জ্বালায় বাঘের গুহা থেকে খাবার চুরি করতে চেয়েছিল বেটা বাঘ কোথায় খাবার রেখে গেছে তার তালাশ করি খিদার জ্বালাই আর বাতি না যাই গুহার ভেতরে যাই বাঘ বেটার দেখতে পারার আগে খাবার খেয়ে ফেলি আরে এ তো একটা গরু এতটা তো আমি টেনে নিয়ে যেতে পারবো না ঠিক আছে যতটা পারি খেয়ে চলে যাই শিয়াল গরুর গুস্ত খেতে লাগলো আর অন্যদিকে খরগোশের গোস্তটা অনেক মজা লাগলো আজকের মতো আমার খাবার হয়ে গেছে এবার গিয়ে আমি বিশ্রাম নি রাতে গরুটা খেয়ে নিব আরে শিয়াল এইখানে কি করছিস আই হায় তুই দেখছি আমার গুহা এসে আমার খাবার খেতে শুরু করেছিস তুই এত বড় সাহস কোথায় পেলি মানে আসলে হয়েছে কি তুই নিশ্চয় এখন আমাকে ছয় নয় বুঝিয়ে পালাতে চাইবি কিন্তু তা আমি হতে দেব না তোকে একটা উচিত শিক্ষা দেব কিছুক্ষণ পর শিয়াল এই জি বলন বাগ মহাশয় কেশের জন্য ডাকলেন যা আমার জন্য খাবার নিয়ে আয় আর মনে রাখিস খাবার না আনতে পারলে আমি তোকেই খেয়ে ফেলবো মনে থাকবে বাগ মহাশয় আমি এখনই যাচ্ছি শিয়াল খাবার খুঁজতে জঙ্গলে গেল আর সে একটা খরগোশ মেরে নিয়ে এলো খরগোশটা খেয়ে নিন বাগ বাঘ পুরো খরগোশটিকে একাই খেয়ে ফেললো আর তারপর বলল হুম হুম। অনেক বললো খরগোশ খরগোশ খায় আর আমি এদিকে না খেয়ে কাঁদি কি আর করার আছে আজকের দিনটা পানি খেয়ে কাটিয়ে দিই পরদিন বাঘ আবার শিয়ালকে ভয় দেখায় আর শিয়ালকে খাবার নিয়ে আসতে বলে কপাল খাবার চুরি করতে গিয়ে ধরা পড়লাম এবার যদি বাঘের কথা না তাহলে বাঘ আমাকে জঙ্গলের যে কোনো জায়গা থেকে খুঁজে বের করে মেরে ফেলবে আর বনের চারদিকে যে পরিমাণ পানি বেড়েছে জঙ্গল ছেড়ে পালিয়ে অন্য জায়গাতেও যেতে পারবো না এই যে করেই সে অনেকটা পথ যাওয়ার পর দুটো জেব্রার বাচ্চা দেখতে পেল আর সে তাদের কাছে গিয়ে বলল আরে ওইদিকে তো ভালো তোমরা কিসের শুকনো গাছ খেয়ে চলেছ আমার সাথে চলো আমি তোমাদের কচি গাছের কাছে নিয়ে যাবো মানে আসলে হয়েছে কি শিয়াল তার ফোন কাজ হচ্ছে না দেখে আরেকটা ফোন দিয়ে আঁকতে শুরু করলো তোমরা কি জানো জঙ্গলে তোমরাই একমাত্র সাদা কালো আছো আর বাকি সবাই রঙিন হয়ে গেছে কেন মানে তোমরা সাদা কালো প্রাচীন যুগের মতো চিন্তা করো কিন্তু সবকিছু এখন রঙিন ও আধুনিক হয়ে গিয়েছে জঙ্গলেও এখন কোনো ভয় নেই বিশ্বাস না হলে চলো আমার সাথে ফোন এটা জ্যাবরা দুটোকে মেরে বাঘের কাছে নিয়ে যেতে চলল আর সে মনে মনে ভাবলো শিকার করেছি আজ হয়তো কিছু খাওয়া যাবে বাঘ দুটো জ্যাডা একাই খেয়ে ফেললো আর শিয়ালকে বললো দুইটি শিকার করেছিস বলে আজ তুই এই হাড্ডি খেতে পারিস শিয়ালের দিন এভাবেই কাটতে লাগলো সে কখনো খেতে পেতো তো কখনো খেতে পেতই না এমন ভাবে কয়েকদিন কেটে গেল কিছুক্ষণ পর কি নাতস নতস একটা হরেন ছানা শিকার করলাম কিন্তু তাও আবার দিয়ে দিতে হবে বাঘটাকে যেতে লাগলো আসে আছে চাপটি অনেক বিষাক্ত আমি খেলে